আমার লাইফ লাইফ থেকে তিনটা ভুলের কথা বলবো, যেই তিনটা মিস্টেক করলে আপনি গুচ্ছতে চান্স পাবেন না, একদম হাতে কলমে প্রমাণ, রাইট? আমাদের ব্যাচ থেকে গত ব্যাচে একশো নব্বই প্লাস চান্স প্রাপ্ত, প্লাস এবার অলরেডি দেড়শো জন চান্স পাইছে, তাদের এক্সপিরিয়েন্স থেকে এই তিনটা ভুল আমি সাজাইছি। প্লিজ পুরোটা একটু ভালো মতো দেখেন। এই তিনটা মিস্টেকের পাশাপাশি আর কি করা যাবে না এটা আমি বলে দিব। আমি কথা বলতেছি গুচ্ছ বিশ দিন পর যে পরীক্ষাটা হবে এই পরীক্ষার মেজর মিস্টেক নিয়ে। আপনি প্রচুর পড়াশোনা করতেছেন বাট চান্স হবে না এই তিনটা মিস্টেকের জন্য। প্লিজ তাকান। ফার্স্টে লিখে রেখেছি যে তিনটা ভুল সারা জীবনের কান্না। ভাই আসলেই তোমার সারা জীবনের কান্না। তুমি যদি সেকেন্ড টাইমার হও তাহলে তো একদম জানের উপর যাবে, আর যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো এই জাস্ট সিম্পল মিস্টেকের জন্য সেকেন্ড টাইমার নামক অভিশাপ। আমি সেকেন্ড টাইমারদের হেয় করতেছি না, বাট ভাই তোমাদের উপর যেই লেভেলের নির্যাতনটা করা হয় অ্যাজ এ সেকেন্ড টাইমার হিসেবে, মানে বাসার ফ্যামিলি মেম্বার বলো আশেপাশে বলো, খুবই ডিজাস্টারাস অবস্থা। আমি চাচ্ছি না তোমাদের সাথে এই আইটেমটা ঘটুক। দেখো, প্রথমত আমি দরকার হলে হাতে পায়ে ধরে এতবার করে বলছি যে ভাই দেখ, তুই মৌলিক জিকের জন্য পাঠ্য বই পড়, টেক্সট বুক পড়, বাজারে কোনো বই ফলো করা যাবে না, ইটসেট্রা এটসেট্রা এটসেট্রা। আমি কোনো বইয়ের নাম নিচ্ছি না, আমি সবগুলো বই খুলে খুলে দেখছি ভাই। ওখানে জাস্ট হয় এমসিকিউ উঠাই দেওয়া, নয় কলাম বাই কলাম কিছু লাইন উঠাই দেওয়া আছে, বাট ভাই এখান থেকে কমন পড়বে না, তুই টেক্সট বই পড়। মৌলিক জিকের জন্য তুমি যদি এখনো বই পড়ে না থাকো ভাই, তোমার জন্য আমি বড় একরকম দুঃসংবাদ নিয়ে আসতেছি। মৌলিক জিকে তাহলে কি আছে তাকাও, তোমার মৌলিক জিকে বই টোটাল আছে হলো ছয়টা, তাই না? ছয়টার মধ্যে পাঁচটা বইয়ের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আছে, অর্থাৎ পাঁচ দুকোনো দশ, দশটা বই। আর একটা হলো আইসিটি বই, আইসিটি। এই টোটাল কয়টা বই? এগারোটা বই। এই এগারোটা বইয়ের যে শর্ট সিলেবাসটা আছে না, S H O R T, short syllabus, short syllabus তোমার জাস্ট দাগায় দাগায় পড়তে হবে। এখন বলতে পারো ভাইয়া এতদিন তো আমি পড়াশোনা করে আসিনি, এখন আমি কিভাবে পড়বো এত কিছু? ভাই গুচ্ছ বি ইউনিটে কারা পরীক্ষা দেবে? শুধু আর্টসের পোলাপান পরীক্ষা দেবে। পড়ে আসিনি মানে কাকে বলে? হ্যাঁ মজা করতেছো তুমি, তুমি আইসিটি পড়ে আসোনি, সমাজবিজ্ঞান পড়োনি, কোনো কিছু যুক্তিবিদ্যা পড়োনি, এগুলো না পড়েই তুমি চলে আসছো। তুমি একটু বলতে পারো যে ভাইয়া দেখেন আমি ইকোনমিক্সটা না পড়ি নাই, আমার কঠিন লাগতো তাই ইকোনমিক্স আমি আসলে নিছিলাম না, ইকোনমিক্সের পরিবর্তে ভূগোল বা অন্য কোনো কিছু নিছিলাম। হ্যাঁ এটা তুমি মানতে পারি। তো ভাই পড়নি তো কি হয়েছে, ইকোনমিক্সের শর্ট সিলেবাস এতটাই সহজ যে তুমি যদি জাস্ট রিডিং উল্টায় উল্টায় পড়ো তাও তোমার একদিনে ফার্স্ট পার্ট একদিনে সেকেন্ড পার্ট কাভার হয়ে যাবে। তুমি সবকিছুই মোটামুটি কমপ্লিট করছো। বাট আমি তোমার জন্য দুঃসংবাদ দিচ্ছি, যদি মৌলিক জিকে টেক্সট বই থেকে দাগায় দাগায় না পড়ো ভাই, এমন অবস্থা হবে মানে এক্সাম দিতে যায় তখন বুঝতে পারবা। কেন? তিরিশটা জিকের মধ্যে ভাই পঁচিশটা আসবে মৌলিক জিকে থেকে, মানে টেক্সট বুক থেকে। ভাবা যায়? নর্মালি মৌলিক জিকে গুলো কোনো বই থেকে হুবহু কমন পড়ে না, বিশেষ করে ইকোনমিক্স তো কমন পড়েই না। সো প্লিজ আমি তোমার জন্য দুঃসংবাদ দিচ্ছি, তুমি যদি মৌলিক জিকে না পড়ে থাকো তোমার জন্য খুবই ডিজাস্টারাস একটা অবস্থা সৃষ্টি হয়ে যাচ্ছে। এখন ভাইয়া মৌলিক জিকের জন্য শর্ট সিলেবাস কোনগুলো? আরে সোনার বাচ্চা আমার শর্ট সিলেবাস এখন পর্যন্ত জানে না, কেমনটা লাগে তাহলে? হোয়াটসঅ্যাপ নাম্বার নক দাও, zero one seven eight seven five two zero six three one, knock দাও, বলো ভাই আমাকে শর্ট সিলেবাসের পিডিএফটা দেন, মৌলিক জিকের যে শর্ট সিলেবাস পিডিএফটা দেন, কোনটা কোনটা অধ্যায় আছে না আছে আমাকে একটু দেন, আমি তোমাকে দিয়ে দিব। ফাইন, এক নম্বর কথা বুঝতে পারছো, প্রথম দুঃসংবাদ। এখনো যদি মৌলিক জিকের টেক্সট বই হাত দিয়ে খুলে না থাকো, তোমার জন্য ভাই খুব বড় রকম একটা দুঃসংবাদ আছে। আমি তোমার সাথে হেও ঠাট্টা করতেছি না, অথবা আরো কিছু বলে নি, দাঁড়াও। তুমি যদি রিনাউন্স রেপুটেটেড কোনো প্ল্যাটফর্মে পড়াশোনা করো, অলরেডি কোনো একটা প্ল্যাটফর্মে পড়তেছো, তারা মৌলিক জিকে বই দাগায় দাগায় নিজেরা প্রুফ প্রুভেন স্লাইড মৌলিক জিকে বই থেকে বানায় বানায় তোমাদেরকে পড়াচ্ছে, ওকে, তাহলে হবে, কোনো সমস্যা নাই। ভালো করে কথাটা বোঝো, কোনো বই থেকে কপি না। ওই মেন্টর কি করবে, ওই যে টেক্সট বইগুলো আছে ওই টেক্সট বই থেকে লাইন শর্ট সিলেবাস দাগায় দাগায় স্লাইড বানায় তোমাকে বুঝাই দিয়ে পড়াবে। এটা যদি হয় it's okay, আমার কোনো রকম কমপ্লেন নাই, প্লিজ গো অন, তোমার জন্য সুখবর দিচ্ছি। নাম্বার ওয়ান। নাম্বার টু তে চলে আসো, বাংলা প্রথম পত্র। ভাই এখনো বলতেছি, খুব রিকোয়েস্ট করতেছি আমি, তুমি যদি এখনো বাংলা প্রথম পত্রের ফুল সিলেবাস পড়ে না থাকো, কোন syllabus? Full syllabus. Full syllabus মানে কি? চিল্লায় চিল্লায় গলা ফাটায় আমি বলছি ভাই, বারোটা গদ্য, বারোটা পদ্য, একটা নাটক, একটা উপন্যাস, এই ছাব্বিশটা জিনিসকে ফুল সিলেবাস বলা হয়। এনসিটিবি কর্তৃক টোটাল ষাটটা গদ্য প্লাস পদ্যের মধ্যে যেই চব্বিশটা মার্কিং করে দেওয়া হয়েছে, সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, এগুলোকে আমরা ফুল সিলেবাস বলতেছি। এতবার করে বোঝানোর পরও তোমরা কেন বুঝো না? আজকে দেখি ইউটিউবের ভিডিওতে একজন কমেন্ট করছে যে ভাইয়া আমাদের না গুচ্ছ এক্সাম শর্ট সিলেবাস হবে বলছে তোরে, চবি বলছিল শর্ট সিলেবাস, রাবি বলছিল শর্ট সিলেবাস, জাবি বলছে শর্ট সিলেবাস, বিইউপি বলছে শর্ট সিলেবাস, দিন শেষে এরা ফুল সিলেবাসে কোশ্চেন করছে। যেখানে গুচ্ছে বাংলা ফার্স্ট পার্ট থেকে পঁয়ত্রিশটা এমসিকিউ এর মধ্যে পঁচিশটা এমসিকিউ আসবে ফার্স্ট পার্ট থেকে শুধুমাত্র, মানে বারোটা গদ্য, বারোটা পদ্য, নাটক, উপন্যাস। জাস্ট ইমাজিন ভাই, পঁচিশটা এমসিকিউ এইখান থেকে আসবে, আর তুমি বাংলা ফার্স্ট পার্ট বাদ দিচ্ছ, শর্ট সিলেবাস পড়তেছো। আমি জাস্ট অবাক হয়ে যাই, কোন প্ল্যাটফর্মে পড়তেছো ভাই, বা কি পড়তেছো, এতদিন কি পড়ে আসছো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, কি ছিল? আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি। ঈদের মধ্যে কি ঈদের সাথে সাথে আনন্দের সাথে সাথে এইগুলো কি ভুলে গেছো যে শর্ট সিলেবাস কোনটা, ফুল সিলেবাস কোনটা? আজব তাজ্জব ব্যাপার স্যাপার, এগুলো শুনে আবার মাথার মানে পাগল হয়ে যায়, এরা কি বলতেছে ভাই, এরা এরা কি বলতেছে, এরকম একটা সেন্স চলে আসে আমার মধ্যে। Okay, so Bangla first part এই জন্য এতটা বেশি গুরুত্বপূর্ণ। এখন দেখো, আমি চুল ছেড়ে এক্সপ্লেনেশন যেহেতু দিচ্ছি ভালো করেই দিই। তোমার ফার্স্ট পার্টের মধ্যে বারো বারো চব্বিশ দুই ছাব্বিশ, এই ছাব্বিশটা লেখকের যা যা লেখক পরিচিত অংশে দেওয়া আছে, পাঠ্য বইয়ে যা যা দেওয়া আছে ভাই, তুই শুধুমাত্র ওরই পড়বি। হ্যাঁ, এক্সট্রা করে অভিযাত্রী, কিংবদন্তি, বিচিত্রা, ইসিট্রিসরা থেকে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলামের পুরা একেবারে লাইফ স্টোরি পড়ার তোমার কোনো প্রয়োজন নাই। বোঝা যায়? ওই টাইম তোমার হাতে নাই।
দুই নম্বর টিপস, বাংলা প্রথম পত্র বই যদি না পড়ে থাকো তোমার জন্য আমি দুঃসংবাদ দিচ্ছি, I am sorry. তিন নাম্বার, আমার সোনার ছেলে মেয়ে যারা মনে করো বেসিক পড়ে খুব চান্স পাওয়া যায়, আহারে কোন দুনিয়ায় আমি আছি, আমি নাকি এদের জন্য ভিডিও বানাচ্ছি, হাঁপাই গেছি, একটু রেস্ট নিয়ে নি। হ্যাঁ, তোমাদের কথা শুনে আমি হাঁপাই গেছি জাস্ট। দেখো ভাই, গুচ্ছের জন্য কান খুলে শোনো, তোমার যতই সাস্ট কোশ্চেন করুক, যতই খুলনা কোশ্চেন করুক, এ যেই কোশ্চেনটা করুক না ভাই, তুমি যদি গুচ্ছের জন্য রাবি, চবি, বিসিএস এই তিনটা কোশ্চেন ব্যাংকের কি কি পার্ট বাবা, বাংলা আর ইংলিশ পার্ট এক্সপ্লেনেশন সহ, E X P L N A T I N explanation সহ জাস্ট ঠাডা পাঁচ থেকে দশ বার শেষ না করো, তোমার জন্য আমি বড় রকম একটা দুঃসংবাদ দিচ্ছি। গুচ্ছ এক্সামের দিন বুঝতে পারবা মাসে কয়দিন যায়, কত ধানে কত চাল। এখন তো কথা গায়ে লাগতেছে না, মনে হচ্ছে তোমার অপকার করতেছে, তাই না? এক্সামে খালি বসো, তারপর বুঝতে পারবা মাসে কয়দিন করে যাচ্ছে। তো এইগুলো প্রশ্ন ব্যাংকটা কিভাবে পড়তে হয় ভাই, তুই যা পড়ছিস পড়ছিস, টাইম আছে বিশ দিন, কোশ্চেন ব্যাংক খোল, অনলি জিএসটির জন্য তো না, রাবি চবি এটসেট্রা এটসেট্রা পরীক্ষা দিয়ে আসছো না, এগুলো কোশ্চেন ব্যাংক পড়ো নাই, না পড়লে কেন পিডিএফ আমার থেকে নাও, পিডিএফ নেওয়ার জন্য এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিয়ে বলে ভাই কোশ্চেন ব্যাংকে পিডিএফ দেন, আমি কালেক্ট করছিলাম গুগল থেকে, আমি তোমাকে দিয়ে দিব, কোনো সমস্যা তো নাই। সার্চ হেল্প নাও ভাই, হেল্প নিতে তো না করতেছি না, আজব কথাবার্তা। তো কোশ্চেন ব্যাংকের জন্য দেখো, রাজশাহী ভার্সিটি এ ইউনিটের কোশ্চেন ব্যাংক এবং Chittagong varsity B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংকের ব্র্যান্ডের নাম কি? বেস্ট। বাংলাদেশে পানকৌড়িকে বিট করার মতো কোনো কিছু জন্ম এখনো হয়নি কোশ্চেন ব্যাংকের জগতকে পানকৌড়ি। কথা বোঝা যায়? পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা খুলো, খোলার পর এর মধ্যে বাংলা ইংলিশ যত কোশ্চেন আছে, যতগুলো সালে A B C D I J K L M N O P যতগুলো ইউনিট আছে ভাই, সবগুলোর বাংলা নিয়ে জাস্ট খেয়ে ফেলাইতে হবে, কথা শেষ। এক্সট্রা একটা সিঙ্গেল কথা আমি শুনতে চাচ্ছি না এরপর আর। Next question bank B C S, B C S question bank পঁয়তাল্লিশতম থেকে দশতম পর্যন্ত বাংলা আর ইংলিশ ভাই, ওনলি বাংলা আর ইংলিশ যতগুলা কোশ্চেন আছে জাস্ট ঠাডা পাঁচ দশ বার ব্যাখ্যা সহ খেয়ে ফেলতে হবে, জাস্ট খেয়ে ফেলতে হবে। খেয়ে ফেলতে মানে বুঝো কোন কোশ্চেন ব্যাংকটা পড়তে পারো, professor question bank, P R O professor question bank, just খেয়ে ফেলতে হবে, কথা এখানে শেষ। এটা হলো তোমার তিনটা টিপস, যেই তিনটা টিপস মেনটেন না করলে গুচ্ছ তোমাকে দ্বারা চান্স পাওয়ানো সম্ভব না। ভাইয়া এই কোশ্চেন ব্যাংকে পড়াচ্ছেন জোর করে, এই জোর করে পড়াচ্ছেন কি তো পড়তে হবে, জোর করে পড়াচ্ছেন কাকে বলে, এখান থেকে কতগুলো কমন আসবে, এই কোশ্চেন ব্যাংক গুলা থেকেই তোমার থার্টি ফাইভ প্লাস সব মিলায় এমসিকিউ অপশন সহ কমন পড়বে ভাই। অপশন সহ কমন পড়া বুঝো, এত চিল্লায় চিল্লায় বলতেছি ফ্রিতে গায়ে তো লাগতেছে না। একবার গুচ্ছে চান্সটা মিস হোক, সেকেন্ড টাইমের ব্যাচে পেমেন্ট যখন পাঁচ হাজার টাকা হবে, ওই ব্যাচে এসে জাস্ট লাইন লেগে যায়, দুই তিনশো পোলাপান ভর্তি হয়। হ্যাঁ, আর এখন যে ফ্রি গাইডলাইন দিচ্ছে বা এইডি পড় এইডি পড়, না পড়লে চান্স মিস করবি, করবে না। লাস্টে কি করবা, এত বললাম ভাইয়া চান্স কেন পাইলাম না, অকাজের জিনিস পড়ে চান্স পাবা, চা কাজের জিনিস এডি পড়তে হবে, আজব কথাবার্তা। তিনটা টিপস বলছি, একটা স্পেশাল টিপস বলি, আর তারপর ভিডিও থেকে চলে যাও। হ্যাঁ, স্পেশাল টিপস না শুনে যায়ও না, মোস্ট ইম্পর্টেন্ট ভাই। দেখ তুই যাই কর, হুম, এতদিন যা পড়ছস এটা যদি তুই রিভিশন না দিস তাহলে তোর জন্য আমি দুঃসংবাদ রাখতেছি, বোঝা যায়? এতদিন যা পড়ছো যদি রিভিশন না দাও তাহলে তোমাকে দ্বারা আর যাই হোক কোনো ভার্সিটি সম্ভব না। এখন রিভিশন দেওয়ার নিয়ম কি এটাও তো আমার হাতে কলমে তোমাকে বুঝাই দিতে হবে, সোনার বাচ্চা তোমরা, তাহলে পারবা না। এই দেখ, যেগুলো এতদিন পড়ে আসিস, লাল কালি, কালো কালি, নীল কালি দাগাই আসিস নাই, আসছে। তার মানে যেগুলো লাল কালি এগুলো সবচেয়ে কঠিন, যেগুলো নীল কালি বা হলুদ কালি এগুলো মোটামুটি কঠিন, যেগুলো কালো কালি এগুলো তোমার কাছে কম কঠিন লাগে, আর যেগুলো তুমি দাগ দাওনি ওগুলো তোমার কাছে কঠিন লাগেই না। তাই তো ব্যাপারটা ব্যাপার। তো এই যেগুলো তোমার কাছে সবচেয়ে বেশি কঠিন লাগে ভাই, তুমি শুধুমাত্র এইগুলার রিডিং পড়ো। দেখো যেই জিনিস পড়তে তোমার দশ দিন লাগছে রিভিশন দিতে, সেই জিনিস ভাই তিন চার ঘন্টা লাগে রিভিশন দেওয়াতে। আমি তোমার মেন্টালিটি এমনটা আমি জাস্ট চোখ বুলাই যাচ্ছি, আমি এই জিনিসগুলো পড়ছিলাম, এই জিনিসগুলো যে আমার মনে থাকে, একটু জাস্ট ইনসিওরিটি আনতে হয়, আর কিচ্ছু প্রয়োজন হয় না। এটা হলো রিভিশন দেওয়ার নিয়ম। তুমি এতদিন যা পড়ছো, হাতে বিশটা দিন আছে, যদি রিভিশন না দাও, উফ ভাই কি যে খেলা হবে গুচ্ছ পরীক্ষায়, সব আপসা আপসা। তুমি পড়ছো আপসা আপসা, পরীক্ষা হলে আপসা আপসা মনে পড়বে, আপসা আপসা টিক মারা ভুল লাগাবা, কত করে নেগেটিভ খাবা, জিরো পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ খাবা, কাহিনী শেষ। মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার বইলা দিচ্ছি যে রিভিশন দিতে হবে, না দিলে তোমার জন্য বড় রকম দুঃসংবাদ এখানে আমি ডাকতেছি। এখন তুমি তোমার লাইফের সাথে কি করতে চাও, it's totally up to you bro. আমি এখানে কি করব বলো? তোমাকে দুই তিনটা কথা বলি, দেখো ভালো করে বুঝো। আমাদের এডটেক প্ল্যাটফর্ম থেকে, we learn admission care থেকে এবার অলরেডি দেড়শো জন চান্স পাইছে। কোনগুলাতে? রাবি, চবি, বিইউপি আর জাহাঙ্গীরনগর, এই চারটাতে দেড়শো জন, ও ঢাবি সহ, ঢাবি, রাবি, চবি, বিইউপি, জাহাঙ্গীরনগর, এই পাঁচটা ভার্সিটিতে আমাদের দেড়শো পোলাপান চান্স পাইছে। তো তুমি আমার সাজেশন শুনলেও ভাই আমরা যেইভাবে আগাচ্ছি, মানে এবার স্টুডেন্ট ধরো সাম ড্যাশ ভর্তি হয়েছে, গতবার ভর্তি হবে পনেরোশো প্লাস, মানে আগামীবার ভর্তি হবে পনেরোশো প্লাস। তুমি সাজেস্ট না করলেও আমরা পনেরোশো প্লাস স্টুডেন্ট পাবো, তুমি সাজেস্ট করলে হয়তো আরেকটু বেশি পাবো। তুমি চান্স পাইলেও আমাদের প্ল্যাটফর্ম এই লেভেলে ছিল এই লেভেলে যাবে, তুমি না পাইলেও আমাদের এই লেভেলে ছিল ওই লেভেলেই যাবে, আমাদের কোনো পিছু টান নাই। মেইন যে টার্গেট গুলো থাকে রাবি, চবি, বিসিএস, ঢাবি, এগুলো জাস্ট খেয়ে দিছি, মানে খুব সুন্দর মতো সুথিং ভাবে আমরা অ্যাকমপ্লিশ, মানে সুন্দর মতো ইন করে ফেলছি, হ্যাঁ ওটা আমরা সাকসেস করে ফেলছি। তো গুচ্ছ যেখানে চান্স না পাওয়াটাই কপাল, চান্স পাওয়াটা কপাল না, চান্স না পাওয়াটাই কপাল। গুচ্ছ এতটাই সহজ, এতটাই বেশি সহজ, জাস্ট আমি তোমাকে বুঝাইতে পারতেছি না, রাইট? একটু ওয়েট করি। তো আমি যেটা বলতেছিলাম, এই গুচ্ছ চান্স না পাওয়াটাই তোমার সবচেয়ে বেশি সহজ, বুঝছো? সো ভাই প্লিজ আমাকে একটু টাইম দাও, আমার ইম্পর্টেন্ট একটা মেসেজ আসছে, আমি দেন তোমাদেরকে রিপ্লাই করতেছি। জাস্ট আ সেকেন্ড, ভিডিওটা আমার কাছে মেসেজটা বেশি ইম্পর্টেন্ট, রাইট? সো ওয়েট, ফাইন, ভিডিওটা আমার মেসেজটা বেশি ইম্পর্টেন্ট ছিল, তার মেসেজের রেসপন্স আমি আগে করলাম, সরি ফর that. বুঝো যেই পয়েন্টে আমি ছিলাম, তুমি যদি রিভিশন না দাও ভাই, তোমার জন্য যে কি হবে বুঝতে পারবা। আর যে পয়েন্টটা আমি ভালো করে বলতেছিলাম যে ভাই তুমি চান্স গুচ্ছ একটা এমন একটা জিনিস যেখানে চান্স না পাওয়াটাই ভাগ্য, চান্স পাওয়াটা ভাগ্য না, এতটা বেশি সহজ, এতটা বেশি কমন পড়ে ভাই। মোস্ট ইম্পর্টেন্ট টপিক বুঝছো। এখন তোমার যদি মনে হয় এই ভিডিওটা তুমি আহ এই ভিডিওটা তুমি দেখবা, দেখতে পারো। আর যদি মনে করো তোমার ভালো লাগতেছে না, চলে যেতে পারো। আমি আরো সুপার কিছু ট্রিক্স নিয়ে কথা বলবো, স্পেশাল টিপস। স্পেশাল টিপস কি বলবো ভাই, একটা কমন সেন্স ভাই, পৃথিবীর প্রতিটা মানুষ কয় এক্সাম দাও, এক্সাম দাও, এক্সাম দাও, এক্সাম দাও। তো তুমি কি করতে পারো, যে কোনো একটা গুচ্ছ এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এটা বড় ভাই হিসেবে, মেন্টর হিসেবে যেমনে বলবা সেটাই বলো, এটা তোমার জন্য অতীব গুরুত্বপূর্ণ একটা কাজ। যে কোনো একটা এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, এটা তোমার জন্য স্পেশাল টিপস। এক্সাম ব্যাচে কি করা হয়, তোমার এতদিনের পড়াশোনা তোমার একা একা রিভিশন দিতে হয় না, তুমি সুথিং রোডম্যাপের মাধ্যমে একা একা না, এক্সামের সাথে তাল মিলায়া বাকি আট নয়শো জনের সাথে পরীক্ষা দিয়া রিভিশনটা তুমি কাভার করতে পারবা। এইরকম একটা সুথিং রুটিন আমি তোমাকে দেখাইতে চাই ভাই, তোরা ভর্তি হওয়ার জন্য কইতেছি না, দরকার হইলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার থেকে এই রুটিনটা নিয়ে নিও, আমার কোনো সমস্যা নেই, একা একা রুটিন বানায়ও, কিন্তু উপকার করতে আসি তো। তো আগে শুনো এটা কি বলি। দেখো তোমার গুচ্ছের জন্য যা যা রিভিশন দিতে হবে এক থেকে এগারো পর্যন্ত, আমরা কিন্তু এখানে জিকে টার্গেট করছি টেক্সট বই, এই দেখো টেক্সট বই থেকে সবকিছু দিচ্ছি, টেক্সট বই থেকে, ঠিক আছে, দেখা যাচ্ছে না? হাজার আশি প্রিন্ট করে নাও ভিডিওটা, তাহলে দেখা যাবে। এইভাবে আমরা এই যে এপ্রিল আট তারিখ থেকে এক্সাম শুরু হয়েছে, আজকে মনে হয় তেরো বা চোদ্দ তারিখ, এইভাবে আমাদের এক্সাম চলতেছে। তুমি আসলে আমাদের প্রত্যেকটা এমসিকিউ হবে একশো মার্কের, প্রত্যেকটা মডেল টেস্ট টপিক ওয়াইজ একশো মার্কের হচ্ছে। তুমি এখানে এনরোল করতে পারো, তুমি যদি এনরোল করো তুমি এখানে গুচ্ছে কতবার এক্সাম দিবা, একত্রিশ বার এক্সাম দিবা। এই যে এগারোটা টপিক রিলেটেড, তারপর তোমরা তো সোনার বাচ্চা না, তোমরা তো রাবি চবি বিসিএস একা একা পড়বা না, তাই রাবি চবি বিসিএস এর বাংলা ইংলিশ পার্টের উপর আমরা দেখো এরকম মডেল টেস্ট রাখছি ভাই, তুমি জাস্ট তাকাও ভাই, মডেল টেস্ট রাখছি, মডেল টেস্ট দেখতে পাচ্তেছো। So that's our total ratio. তুমি চাইলে আমাদের এক্সাম ব্যাচটা দেখতে পারো। আমি তোমাকে এখানে কিছু এনশিওরিটি দিব যেটা অন্য কেউ কখনো তোমাকে দিতে পারবে না। এনশিওরিটিটা কিরকম, এই ব্যাচের পেমেন্ট ছিল আমাদের পাঁচশো, সেই জায়গায় তিনশো নব্বই ভর্তি নিচ্ছে আমাদের। এই ব্যাচে একান্ন জন ভর্তি হয়ে গেছে, তার মানে এই মনে করো না তুমি একান্ন জনের সাথে এক্সাম দিবা। আমাদের গুচ্ছ সব মিলে ব্যাচে প্রায় পাঁচ ছয়শো প্লাস স্টুডেন্ট আছে। হ্যাঁ, ওই রুটিনটা তোমাদের সাথে সিঙ্ক করা, তো তুমি একসাথে এখানে পাঁচশো বা ছয়শো জনের সাথে এক্সাম দিতে পারবা, বুঝতে পারতেছো? অবশ্যই এক্সাম দিচ্ছে অনেকে। এই তো ব্যাপারটা। আট তারিখ থেকে যেগুলো এক্সাম হয়েছে এগুলো তুমি আবার দিতে পারবা। একত্রিশটা মডেল নম্বর, প্রত্যেকটা একশো মার্কের, I C T archive file plus P D F দেওয়া হবে। মৌলিক জিকের উপর আলাদা গুরুত্ব, মানে ওই যে টেক্সট বই থেকে তোমাদের এক্সাম গুলো নেওয়া হচ্ছে, মৌলিক জিকের উপর আমরা আসলে আলাদা কিছু এমসিকিউ পিডিএফ ও দিব। সাম্প্রতিক জিকের ক্লাস প্লাস পিডিএফ দেওয়া হবে, ক্লাস মুখস্থ আইটেম পরীক্ষা থাকবে। এই হলো তোমার এ টু জেড একটা কথাবার্তা আশা করি তুমি এখানে সবকিছুই বুঝতে পারছো। আরেকটা যেই জিনিস আমি তোমাকে এনশিওর করতেছি এইটা হইলো, এইখান থেকে তুমি বিশটা প্লাস কোশ্চেন হুবহু কমন পাবা। পাশাপাশি এক্সাম ব্যাচে আমরা ছয় হাজার এমসিকিউর একটা পিডিএফ দিব। এই ছয় হাজার এমসিকিউ থেকে তুমি, আমি তোমাকে অ্যাসুরেন্স দিচ্ছি, এই ছয় হাজার এমসিকিউ থেকে তুমি থার্টি ফাইভ প্লাস এমসিকিউ গুচ্ছে হুবহু কমন পাবা। ওপেন চ্যালেঞ্জ, এইরকম এনশিওরিটি কোনো প্ল্যাটফর্ম তোমাকে দিতে পারবে না। আপনি কিভাবে দিচ্ছেন ভাই? রাবি চবি বিসিএস কোশ্চেন ব্যাংক থেকে কপি করে না, কপি করে। তো আমি কি নিজে কোশ্চেন বানাবো? ইম্পর্টেন্ট গুলো সুন্দর মতো তোমাদের জন্য আমরা দিন রাত অ্যানালাইসিস করে এইরকম ছয় হাজার এমসিকিউ পিডিএফ দিয়ে দিব। ভর্তি হতে চাইলে কি করবা? কোনো ঝামেলা নাই ভাই। এই যে নাম্বারটা zero one seven eight seven five two zero six three one দেখতে পাচ্ছ? এই নাম্বারে কত টাকা ভাই? তিনশো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো। সেন্ড মানি করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেজ দাও, মেসেজ দিয়ে বলো যে ভাইয়া এই নাম্বার থেকে আপনাকে সেন্ড মানি বা ক্যাশ ইন করেছে, আমাকে প্লিজ তাড়াতাড়ি গ্রুপে অ্যাড করাই দেন, সবকিছু বুঝাই দেন, আমি তোমাকে অ্যাড করে সবকিছু বুঝাই দিব। অ্যাজ সিম্পল অ্যাজ that, এতটাই সহজ, বুঝতে পারছো? সো আমি জানি এই ভিডিও পর ঈদের জন্য তো ভর্তি হয়েছিল না, ঈদের আগের দিন ব্যাচটা আর কি লঞ্চ করা, তাও একান্ন জন ভর্তি হয়েছে, রাইট? এখন থেকে গতদিন আজকে ভর্তি হয়েছিল বিশ জন এক্সাম ব্যাচে, রাইট? সো আমি মনে করি যে উম তোমার পঞ্চাশ জন তো এই ভিডিও দেখা মাত্র এটা সিট ফুল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই এই নাম্বারে দ্রুত ক্যাশ ইন বা সেন্ড মানি করে তুমি আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তুমি যদি মনে করো কিছু ডেমো এক্সাম দেখবা ভাই, কোনো সমস্যা নেই ভাই, হোয়াটসঅ্যাপে নক দে, নক দে আমার কও যে ভাই ডেমো কিছু দেখান, কেমন এক্সাম নেন, কোন ওয়েবসাইটে নেন, দেখান মেরিট টেরিট আসে কিনা, আমি তোমার দেখাই দিব, সমস্যা নেই। আর তুমি যদি মনে করো তোমার ক্র্যাশ কোর্স লাগবে, মানে তোমার যে মৌলিক জিকের জন্য যা বললাম, মৌলিক জিকের জড়তা আমরা এখানে তোমাকে কাটাবো। এখানে মৌলিক জিকের উপর আমাদের সবগুলো মানে বেসিক বই দাগায় দাগায় ইম্পর্টেন্ট স্লাইড বানায় সেখানে সেটার উপর তোমাদের ক্লাস নেওয়া হয়েছে, প্লাস পিডিএফ দেওয়া হয়েছে, যার বাইরে কোশ্চেন হবে না, এর মধ্যে তোমার কমন পড়বে, নির্দিষ্ট কোনো বই থেকে না, ডিরেক্ট টেক্সট বই থেকে আমরা ফলো করছি, প্লাস বাংলা ইংলিশ এইভাবে আমাদের কভার করা হয়েছে। সবগুলো ক্লাস রেকর্ডিং আছে, গুগল মিট প্রিমিয়ামে ক্লাস নয়, যে কোনো টাইমে আনমিউট করে তুমি কোশ্চেন করতে পারবা। All A to Z package উনিশশো নব্বই ছিল, এখন তেরোশো নব্বই টাকা, কারণ অনেকগুলো ক্লাস মিস গেছে, তোমার রেকর্ডিং ক্লাস করতে হবে। সহজ কথা ভাই, এত উল্টাপাল্টা কথা বলতে পারবো না, যা সত্য তাই, এই জন্য পেমেন্ট কমাই দেওয়া হয়েছে। আর এই ব্যাচে ভর্তি বাকি আছে মাত্র তিনজন, তিনজন হলে আমাদের একশো ফিল আপ হবে। এই তিনজনের জন্য আজকে একটা অফার দিয়ে দিব, এই ভিডিও যারা দেখবা শুধুমাত্র তাদের জন্য, যাও তেরোশো নব্বই না, এই তিনজনের জন্য কোর্স ফি কত? নয়শো নব্বই টাকা। আমার মনে হচ্ছে এই ব্যাচে আমি তিনজনকে নিব, এই জন্য আমি কমাই দিলাম, রাইট? তো যদি ভর্তি হতে চাও সবকিছু, এবং এটার সাথে তুমি এক্সাম ব্যাচও ফ্রিতে পাবা, রাইট? এক্সাম ব্যাচও গিফট করে দেওয়া হবে নয়শো নব্বই, ওনলি তিনজনকে নিব ইনশাল্লাহ। আমি জানি না এই পার্ট তোমরা কেউ দেখছো কিনা, যদি কেউ দেখে থাকো তোমাদের জন্য বোনাস, কারণ কালকে থেকে এই ব্যাচে ভর্তি আমি অফ করে দিব। সো আমি আর বলবো না, এটা যা বলছি বলে ফেলছি, যারা শুনছো শুধুমাত্র তাদের জন্য একটু, যারা শোনাই ভিডিওটা রিভাইন্ড করে দেখে নিও, ঠিক আছে? সেম কাহিনী, এই ভর্তি হওয়ার জন্য কি করবে, এই যে এই নাম্বারে বললাম নয়শো নব্বই টাকা ক্যাশ ইন বা সেন্ড মানি করো, করে আমাকে আসলে জানো যে ভাই এই নাম্বার থেকে সেন্ড মানি করছে, আমি তোমাকে অ্যাড করে নিব। আর তোমরা যারা জিএসটির জন্য ইংলিশের বেসিকে এখনো দুর্বল। আগে তো সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথায়, এরকম একটা প্রবাদ আছে না, সর্বাঙ্গের মেইন জায়গা হলো বেসিক। ইংলিশে যদি অনেক দুর্বল হও, এই চ্যানেলে সাবস্ক্রাইব করো, হোয়াটসঅ্যাপে আমাকে স্ক্রিনশট দাও যে সাবস্ক্রাইব করছো, তারপর বলো ভাই দশটা গিফট ক্লাস দেন। এই দশটা গিফট ক্লাসের মধ্যে আপনি বলছিলেন যে দশটা ক্লাসের রেকর্ডিং ফাইল দিবেন, দশটা ক্লাসের এমসিকিউ প্র্যাকটিস ফাইল দিবেন, দশটা ক্লাসের স্লাইড দিবেন, এবং এখান থেকে পনেরোটা প্লাস এমসিকিউ হুবহু কাউন্ট করবে, আপনি সেটা বলছেন। আমাকে এটা মনে করে দাও, আমি তোমাকে সুন্দর মতো দিয়ে দিব। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি তোমার কি করতে হবে না করতে হবে, এটা নিয়ে বলার কিছু নাই। বলে ফেলছি বাংলা ফার্স্ট পার্ট থেকে টোয়েন্টি ফাইভ প্লাস কোশ্চেন আসবে, বাকিগুলো সেকেন্ড পার্ট থেকে। ইংলিশ থেকে আমাদের এই ক্লাস থেকে গ্রামার যা আসবে সবগুলোই কমন পড়বে ইনশাল্লাহ, দুই একটা বাদে। আর মৌলিক জিকে থেকে পঁচিশটা কোশ্চেন, সেটা হলো তোমার রোড ম্যাপ। জিপিএর উপর কোনো মার্ক নাই, পঞ্চান্ন পাইলে চান্স হয়, বাট তোমার পঁয়ষট্টি প্লাস পাইতে হবে। বেসিক ক্লাসের কথাবার্তা আমি এখানেই বলে দিছি, এত বেশি সাজেশন দিছে, দিতে দিতে আমার মুখস্থ হয়ে গেছে ভাই। আমাদের মেন্টর প্যানেল দেখো, রাবি আইবিএ থেকে আছে, ঢাবি টপার আছে, জাবি টপার আছে, চবি থেকে আছে, সবগুলো ভার্সিটি থেকে আছে। এখানে সবাই সবগুলো ভার্সিটিতে চান্স প্রাপ্ত, সবগুলোতে চান্স প্রাপ্ত, স্কলার ট্রিপল রাইট, ডাবলও না। সো গুচ্ছ জাস্ট কোনো ভাই গুচ্ছতে চান্স না পাওয়াটাই ভাগ্য, কেমনে বুঝাবো তোমাদের ভাই, বুঝাই বলতে পারতেছি না আমি, এতটাই সহজ ব্যাপার ভাই। হেউ করতেছেন, হেউ না ভাই, তুই কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস কইরা দেখ না কতগুলা কমন পড়ে, তাহলেই তো বুঝতে পারবি যে কেন কেন আমি এই কথাগুলো বলতেছি। আচ্ছা, পারফেকশনের জন্য তো বলেই দিলাম আলটিমেটাম, রাবি চবি বিসিএস কোশ্চেন ব্যাংক এগুলো শেষ করার পর টাইম থাকলে ঢাবি কোর্স, ঢাবি বি ইউনিট পার্ট করে কোশ্চেন ব্যাংক কিনে যতগুলো আর কি শেষ করা যায়। সাবস্ক্রাইব তো করাই দিছো। এবং সোনার বাচ্চাদের জন্য বাংলা ফার্স্ট পার্টের ফার্স্ট পার্ট বানান ভুল করছি ভাই, কেউ কারেকশন করে দিস না, F I R S T first, right? তো এটাকে আসলে ফুল সিলেবাস বলা হয়, এখানে লেখা আছে। Best of luck. এখন তুমি দুটো জিনিস চুজ করো। লাস্টে তো আমি বলেই দিলাম যে এক্সাম ব্যাচের জন্য তোমার পেমেন্ট হলো তিনশো নব্বই টাকা, আর তুমি যদি ক্র্যাশ কোর্সে ভর্তি হতে চাও, ওই যে তিনজনের জন্য নয়শো নব্বই, এক্সাম ব্যাচ সহ গিফট সহ বলে দিলাম। দ্রুত দেখা হবে, ভাইয়ের জন্য দোয়া করিও। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি।